আলেম সমাজ জঙ্গি ট্যাগ লাগিয়ে তাদেরকে দমন পীড়ন নিপীড়ন করেছে। তারা দেশ থেকে উৎখাত করতে চেয়েছিলেন আলেম সমাজকে এবং ইসলামকে।
গাজীপুরের সারদাগঞ্জে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে গাজীপুরের কোনাবাড়ি থেকে ফারুক আহমেদের প্রতিবেদনে। গাজীপুর জেলা কাশিমপুর থানার সারদাগঞ্জ চার নম্বর ওয়ার্ডে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে স্থানীয় নেতৃবৃন্দ বেগম জিয়ার রাজনৈতিক জীবন ও দেশের উন্নয়নে তার অবদানের কথা তুলে ধরেন। গাজীপুর জেলার কাশিমপুর থানাধীন সারদাগঞ্জ চার নম্বর ওয়ার্ডে বিএনপি ও এর সহযোগী সংগঠনের আয়োজনে এই শোক সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু ইউসুফ, মোহাম্মদ সারোয়ার খান ও শহীদুল ইসলাম বাবুর সার্বিক ব্যবস্থাপনায় আয়োজিত এই অনুষ্ঠানে নেতৃবৃন্দ বলেন, দেশের গণতন্ত্র রক্ষা এবং মানুষের অধিকার আদায়ে বেগম খালেদা জিয়ার লড়াই চিরস্মরণীয় হয়ে থাকবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাশিমপুর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক আল মামুন এবং সাংগঠনিক সম্পাদক সোহরাব হোসেন। এছাড়াও স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা সভায় অংশ নেন। শোক সভা শেষে মরহুমার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন স্থানীয় খানবাড়ি মসজিদে পেশ ইমাম। মোনাজাতে দেশের শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়। গাজীপুরের সারদাগঞ্জে বেগম খালেদা জিয়ার স্মরণে বিএনপি ও অঙ্গ সংগঠনের শোক সভা ও দোয়া মাহফিল। উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু ইউসুফ সহ থানা যুবদলের নেতৃবৃন্দ। দোয়া পরিচালনা করেন স্থানীয় খানবাড়ি মসজিদের পেশ ইমাম।
যে বেগম খালেদা জিয়া ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কখনোই ছিলেন না, শরীয়তের বিরুদ্ধেও ছিলেন না। তারা দেশ থেকে উৎখাত করতে চেয়েছিলেন আলেম সমাজকে এবং ইসলামকে। দেখা গেছে যে সেই যারা উৎখাত করতে চেয়েছিল তারা এখান থেকে চলে গিয়েছে, তারাই থাকতে পারেনি। রাষ্ট্রের যে প্রেসিডেন্ট ছিলেন সাবেক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া, মরহুম খালেদা জিয়া, তার পরিবার থেকে আরাফাত রহমান কোকো যারা আত্মাহুতি দিয়েছে, যারা চলে গেছে, এবং আমাদের উপস্থিত সকলের ময় মুরব্বী যারা কবরে আছে এবং যারা জীবিত আছে সকলের সুস্থতা, ময় মুরব্বী যারা কবর আছে তাদের জন্য দোয়া চেয়ে।
আজকে সভার সম্মানিত সভাপতি উলামায়ে কেরাম, আমার সহপাঠী নেতৃবৃন্দ, দেশমাতা দীর্ঘদিন নির্যাতিত আমাদের যে নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের মাঝ থেকে, আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, তার জন্য আজকে দোয়া।